আমি অক্ষয় বাগদি। কালকে রাতে ওই ঝড় বৃষ্টির জন্য ওই ভোর সাড়ে তিনটে নাগাদ এত ঝড় এসেছিলো, সেই ঝড়ে বাড়িটা পড়ে যায়। তো ওইখানে আমরা শুয়েছিলাম ওই জায়গাতে, আমি আমার স্ত্রী, আমার স্ত্রী প্রেগনেন্ট, সেই অবস্থায় শুয়েছিলাম, বুঝতে পারিনি যে পড়ে যাবে। তো পড়ে যাওয়ার পর কালকে রাতে প্রচুর আমরা ভয়ে চেঁচামেচি করার পর অনেক লোক আসে আমাদের ওইখান থেকে টেনে বার করে দুজনকে আপাতত জীবিত অবস্থায় বার করে। তো আমাদের অবস্থা খুবই খারাপ। তো জমি জায়গা সেরকম কিছু নেই, দিনমজুর করেই চলে, করার মতো খুব একটা সামর্থ্যও নেই। সে পুকুরে পার না।